তো গাইস, কালকে শিব পুজো, কালকে সোমবার, তো আজকের তারই প্রস্তুতি চলছে। তো তোমরা সবাই সঙ্গে থেকো। আর নতুন আরেকটি ভিডিওতে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করো আর সঙ্গে থেকো। আমি এবার এখন বেরোচ্ছি এখান থেকে, সাইডে বেরোবো, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। তো বন্ধুরা দেখো কত সুন্দর ঘাসফুল হয়েছে, এগুলো সব আমার বউ লাগিয়েছে। বর্ষাকালে এমনি ঘাসফুল একটু বেশিই হয়। আর এই দিকটায় আরও অনেক ফুলের গাছ আছে। চলো সামনের দিকে চলো, এবার সামনের দিকে হেঁটে হেঁটে চলো, ওই দিকে ওই দিকে হেঁটে চলো, আমি ভিডিও করছি, চলো। আস্তে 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 আস্তে। আর আমার ছেলে ভীষণ দুষ্টু, এত দুষ্টু বলা যায় না। এই দেখো কি করছে। তো গাইস আমি বেরিয়ে পড়েছি কাজের উদ্দেশ্যে, সাইডে যাচ্ছি ডায়মন্ড হারবার। তো তোমরা সবাই সঙ্গে থেকেও, গিয়ে দেখা হচ্ছে। আর এদিকে ভীষণ মেঘ করেছে, বৃষ্টিও পড়ছে হালকা হালকা, তো সঙ্গে থাকো। ভীষণ বৃষ্টি হচ্ছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমি প্রায় স্টেশনের কাছাকাছি এসে গেছি, তো চলো স্টেশনে গিয়ে দেখা হচ্ছে। ভীষণ বৃষ্টি হচ্ছে। এটা হচ্ছে সুভাষগ্রাম স্টেশন। আর তোমরা দেখতেই পাচ্ছ কি হারে বৃষ্টি হচ্ছে। কোনো রকমে এলাম, পৌঁছালাম, কিন্তু প্রায় ভিজেই গেছি। তো ট্রেন আমার ঢুকছে, গিয়ে দেখা হচ্ছে ডায়মন্ড হারবার।
চ্যানেলে নতুন হলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে ট্রেন থেকে নেমে। দুই অবতার আসছে দেখুন। এত দেরি আসতে?
আবারও চলে এলাম আমরা, পেছনে বসো। আজকের আমাদের।
তো ভাই সাইটের কাজকর্ম সেরে বাড়ি ফিরে এসেছি। আর কালকেরে হচ্ছে সোমবার, কালকেরে শিব পুজো। তো কালকেরে বাজার ঘাট কিছু কেনাকাটা করতে হবে, সেটা করতে যাব। তো দেখা হচ্ছে কালকেরে সকালে শিব পুজোতে।
দশমহাবিদ্যভাবৈ নম এতে গন্ধপুষ্পে ওম নম ব্রাহ্মণেভ্যাবৈ নম এতে গন্ধপুষ্পে ওম ব্রহ্মণে নম। ওম গঙ্গে চ যমুনেশ্চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলহস্মিন সন্নিধিং কুরু। কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাস পুষ্করণী চ তীর্থতানি পূজা কালে ভবন্তু ভুবন্তু নমো পূর্ণাহং নমো পূর্ণাহং নমো পূর্ণাহং। ওম নমস্তে সদ্য পাতক সংহন্তম সদ্য দুঃখ বিনাশনম শোকদা শোকদা গঙ্গা গঙ্গৈব পরমাগতে। ওম গঙ্গা ওম গঙ্গা ওম গঙ্গা গঙ্গাত সরিত সর্বসমুদ্রং জলিদানদা অগ্নিরায় হি ভীতয় গৃহ্ণদাহতম নিহত সন্ন দেবী বিষ্টয়ে সংজরবি সবন্তু ন মহাবামদেবরীষি নষ্টুপছন্দ অগ্নি সংস্করণ আপ বিনিয়োগ দেবায়স্তু। এতে গন্ধ পুষ্পে ওম নমস্তে কুর্মাবৈ নম। এতে গন্ধ পুষ্প পৃথিভাবৈ নম প্রগিতভাবৈ নম আদর্শক্তায় কমলাসন ভাবৈ নম। নম অশ্বাসন উপবেশনে সুতলাং ছন্দ কুর্মদেবতাসন বেশনে বিনিয়োগম পৃথিতয়াধিতা লোকং দেবীতং বিষ্ণুনাধিতা তঞ্চুধারং মাং নিত্যং পবিত্রাণং কুরুচাসনাবৈ নম। বামে গুরবে নম পরাপরে গুরবে নম পরমেষ্টি গুরবে নম লক্ষ্মীন গঙ্গানে সাবৈ নম ঊর্ধ্বে ব্রহ্মণে নম অধ অনন্তে নম পশ্চাদেখাং ক্ষেত্র ফলাবৈ নম সম্মুখে শ্রী শ্রী মহাকাল
ধরো ধরো ধরো।
ত্র্যম্বকম যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনাম উর্বারুকমিব বন্দনাম মৃত্যুর্মুক্ষীয়ম অমৃতা।
বলো, মুখে বলো।
ওম নমো শিবায় নমঃ।
আমরা কিন্তু ঢালবো, ঠিক আছে?
হ্যাঁ, সব আছে।
শুধু গুবুটাদের ঢালবো।
তৎপাদ্যম কালার ক্রুদ্ধ শিব দেবতা ওই চরণে ছেড়ে না অত না চন্দন দিন কবল এতৎ গন্ধম কালার ক্রুদ্ধ শিব দেবতা ভাবৈ নমঃ। শ্রীফলপত্রম কালার ক্রুদ্ধ শিব দেবতা ভাব।
রডেন্দ্র বসু।
না বাজান সময়।
তো গাইস, পুজো কমপ্লিট হয়ে গেছে, ঠাকুরমশাই এইমাত্র কমপ্লিট করলো পুজো। তো তোমরা অবশ্যই কমেন্টে জানিও যে পুজোর আমরা সব ঠিকঠাক সম্পূর্ণ করেছি। যদি কোনো ভুল থাকে, যদি তোমাদের মনে হয় যে এটা ভুল হয়েছে, অবশ্যই কমেন্ট করে জানিও আমাদের। আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, সবাই সঙ্গে থেকো। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এই হচ্ছে আমাদের মন্দির ভোলে বাবার। অবশ্যই কমেন্টে জানিও যে আমাদের শিব মন্দিরটা কেমন, অবশ্যই তোমরা কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।
ॐ नमः शिवाय, ॐ नमः शिवाय, हर हर भोले।